হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই যে আমার হাজবেন্ড, ও পুকুরে ব্যায়াম করে দেখাবে। পুকুরে চান করার সময় ও ব্যায়াম করছে। এরকম দেখুন ও কীরকম কীরকম জলের মধ্যে ব্যায়াম করতে পারে, ওইটা আপনাদের সামনে তুলে ধরলাম। আমি বললাম ওইটা যখন ও জানে তাহলে আমি আপনাদের সামনেও এটা তুলে ধরি, তাই তুলে ধরছি। দেখুন কীরকমভাবে বডি সব বানিয়েছে, এরকম জিমের মতন সব জলের মধ্যে করে, উপরেও মানে এমনি ঘরেও রুমে করে, তাই দেখাচ্ছি। এই দেখুন এইরকমভাবে করছে। আবার কোনটা আবার পুকুরে ডুব দিয়েও করছে, পা উপরের দিকে তুলে বিভিন্ন রকম বিভিন্ন রকম করছে। এটা দেখুন, আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আপলোড যেতে পারে, আপনারা নতুন নতুন ভিডিও পেতে পারেন। কে কে এইসব ব্যায়ামগুলো জানেন উনি আমাকে জানাবেন। বাই।